মানুষ চাতকের মতো অপেক্ষায় আছে, বিপ্লব হবে আবার একটা, আবার কোনো শিরদাঁড়া থেকে বেরিয়ে আসবে একটা স্ফুলিঙ্গ, চারদিকের লুটপাট থেকে মুক্তি পাবে রাষ্ট্র, রক্তিম নবারুণ উঠবে আবার ভোরের আকাশে, রণদুন্ধুবি বাজিয়ে সদর্ভে ঘোষিত হবে আর একটা ধর্মযুদ্ধ। কাল বৈশাখীর রুদ্র দমনের পর যেমন স্নাত হয় আকাশ বাতাস প্রকৃতি দগ্ধ প্রাণ, তেমন আবার স্নিগ্ধ হয়ে উঠবে দুর্নীতি আর অনাচারের আগুনে ঝলসে ওঠা রাষ্ট্র। মানুষ চাতকের মতো প্রতীক্ষায় আছে, মেধা সুবিচার পাবে, হাসি ফুটবে অর্ধাহারে থাকা কৃষক দম্পতির, অত্যাচারিতের কাছে ভয়ের নয় অভয়ের বাণী হয়ে উঠবে আইন। বিপ্লব তাদের হাত ধরে আসার কথা ছিল, যারা কলম ধরে, যারা ছবি আঁকে, যাদের প্রতিটি শব্দে প্রতিটি আঁচড়ে উচ্চারিত হয় প্রান্তিক মানুষের দুর্দশা, তারা আজ হিমঘরে সংরক্ষিত, মমি হয়ে কোনো রকমে বেঁচে আছে, পুরস্কার আর সম্বর্ধনায় ফুলেল আড়ম্বরে। তারা এখন লেখে প্রেমের গান আর ছবি আঁকে নগ্ন নারীর। পিছতে পিছতে যাদের পিঠ থেকে গেছে দেওয়ালে, যারা সঞ্চয় বোঝে না, বোঝে শুধু দুবেলা অন্নের বর্তমান, যারা ব্রয়লারের কাঁচা আগুনে পুড়িয়ে পুড়িয়ে শুকিয়ে ফেলে ঘাম, যাদের আর হারাবার কিছু নেই, মানুষ তাকিয়ে আছে তাদের দিকে। আকাশে যখন মেঘ আসবে বজ্রের মুহুর্মুহু গর্জনে, চকিতে সচল হয়ে উঠবে প্রাণ। সে মেঘের জমাট অশ্রু নেমে আসবে মুষলধারে, বিপ্লব আসবে তখনই তাদের নির্ভীক বুকের পাঁজর ছিঁড়ে। কিন্তু তারাও ভুলে আছে ভিক্ষার অনুদানে, বিপ্লবের মন্ত্র জপার সময়টুকু বয়ে যায় 200, 500, হাজারের লাইনে সকাল থেকে সন্ধ্যা। মানুষ চাতকের মতো অপেক্ষায় আছে, বিপ্লব হবে আবার একটা, কিন্তু বিপ্লব আর ফিরবে না, কোনোদিন ফিরবে না, কোনোদিন ফিরবে না।